আজকে উদ্বোধন করা হচ্ছে গ্রামীণ হাসপাতালের ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, 57 লক্ষ টাকা ব্যয়ে। কামারপুকুর উন্নয়নে ৮০ কোটি টাকার কাজ হাতে নেওয়া হয়েছে। তাতে মনে রাখবেন, ৫ কোটি ৫৭ লক্ষ টাকা ব্যয়, ২৫ কোটি টাকা ব্যয়ে অনেকগুলো রাস্তা নির্মাণ হবে ও মান উন্নয়ন হবে। ৫ কোটি ৮৭ লক্ষ টাকা ব্যয়ে কামারপুকুরের পর্যটন পরিকল্প কাঠামো কর্মতীর্থ পথসাথী কামারপুকুর জ্যোতি আলোকিত করবে। ইকো ট্যুরিজম পার্ক ২৯,৩৬,০০০ টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র উন্নয়ন করার জন্য ৫ কোটি টাকা বেশি দেওয়া হয়েছে। কামারপুকুর বাস স্ট্যান্ড ২.৫ কোটি টাকা দেওয়া হয়েছে। পথশ্রী প্রকল্পে ৬৬ লাখ টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর মিশনে হস্টেল বিল্ডিং করার জন্য ১০ লক্ষ টাকা দেওয়া হয়েছে। কিছু বাকি রইল?
দেশ কা নয়া রং কামধনু পেন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, 3D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 8348625288 অথবা যোগাযোগ করুন 9641326034 এই নম্বরে।